হ্যালো বন্ধুরা, Srikrishna Jog Bayam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও আপনাদের সামনে একটি নতুন ব্যায়াম বা আসন নিয়ে উপস্থিত হলাম। ব্যায়ামটির নাম গোমুখ আসন। অর্থাৎ এই আসন অবস্থানকালে অভ্যাসকারী পায়ের অবস্থা গরুর মুখের মতন হয়, তাই এই আসনটির নাম গোমুখ আসন। যে কোনো যোগ ব্যায়াম অভ্যাসের আগে কয়েকটি খালি হাতে ব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা অধিক স্বাস্থ্যকর এবং সুফল সহজেই পাওয়া যায়। চলো বন্ধুরা, ১ নম্বর এক্সারসাইজ শুরু করি। প্রথমে পায়ে গোড়ালিগুলো এক জায়গায় করে হাত সোজা করে দম নিতে নিতে আমরা হাত উপরে তুলব। চোখ বন্ধ থাকবে, দম ছাড়তে ছাড়তে হাতগুলো নিচে নামাবো। আবার দম নিতে নিতে হাতগুলোকে উপরে তুলবো, চোখ বন্ধ, দম ছাড়তে ছাড়তে হাতগুলোকে নিচে নামাবো। বন্ধুরা, এইভাবে 15 বার করবো। ২ নম্বর এক্সারসাইজ, একই ভঙ্গিমাতে দাঁড়াও, দাঁড়িয়ে হাতগুলো কাঁধে সোজা করো, ঠিক এইভাবে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। বন্ধুরা, এইভাবে দু হাতে 5 বার করে 10 বার করবে। চলো বন্ধুরা, এইবার ব্যায়ামটি কিভাবে করতে হয় দেখে নেওয়া যাক। প্রথমে পা দুটো সামনে ছড়িয়ে সোজা হয়ে বসো। তারপর বাঁ পা হাঁটুর কাছ থেকে ভেঙে ডান পায়ের নিচে দিয়ে নিয়ে গিয়ে বাঁ পায়ের গোড়ালি ডান পাছা স্পর্শ করো। এইবার ডান পা হাঁটুর কাছ থেকে ভেঙে বাঁ পায়ের ওপর দিয়ে নিয়ে গিয়ে বাঁ পাছা স্পর্শ করো।
I can't
সোজা মেরুদণ্ড সোজা করে বসো। এইবার ডান হাত মাথার ওপরে তুলে হনুর কাছ থেকে ভেঙে পিঠে নামাও। বাঁ হাত ডান দিকে ঘুরিয়ে ডান হাতের আঙুল ধরো। এইভাবে 30 সেকেন্ড থাকো। এইভাবে 30 সেকেন্ড থাকার পর আমরা একইভাবে বিপরীত পায়ে অভ্যাস করব। এরপর 30 সেকেন্ড শবাসন করব।
এইভাবে প্রতি পা বদল করে দুই পায়ে দুবার করে চারবার অভ্যাস করবেন।
Don't be afraid, Fred. We belong together.
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।